নবীজির একটি লক্ষণীয় নীতি ছিল প্রত্যেক সাহাবীর নিজস্ব গুণ ও শক্তির জায়গাগুলো খুঁজে বের করে সেগুলো কাজে লাগানো। সঠিক কাজের জন্য একদম সঠিক মানুষটিকে বেছে নিতেন তিনি। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এর ক্ষেত্রেও এর ব্যতিক্রম ছিল না। হুজাইফার তিনটি গুণ নবীজিকে বিশেষভাবে মোহিত করে। ১. কঠিন পরিস্থিতিতে অনন্য উপস্থিত বুদ্ধিমত্তা। ২. জিহাদের ডাক এলে স্বতঃস্ফূর্তভাবে সাড়াদান। ৩. কঠিন জেরা সত্ত্বেও তথ্য গোপন রাখতে পারার ক্ষমতা। মদিনায় মুনাফিকদের উপস্থিতি ছিল মুসলিমদের জন্য একটি জটিল সমস্যা। ইহুদি ও তাদের মিত্রদের সাথে মুনাফিকদের গোপন যোগাযোগ ছিল। এদের অনেকেই ইসলাম গ্রহণের ঘোষণা দিলেও তা ছিল কেবল মুখের কথা। নবীজি ও মুসলিমদের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র করে যেতে থাকে তারা। হুজাইফার তথ্য গোপন রাখার দক্ষতার কারণে নবীজি তাকে মুনাফিকদের নাম জানিয়ে রাখেন। এই অতি গোপন তথ্য তিনি আর কোনো সাহাবীর কাছে প্রকাশ করেননি। হুজাইফার দায়িত্ব ছিল এই মুনাফিকদের চলাফেরার ওপর নজর রাখা, তাদের কাজকর্ম পর্যবেক্ষণ করা এবং তাদের থেকে মুসলিমদেরকে সুরক্ষিত রাখা। এ এক দুঃসাধ্য কাজ। মুনাফিকরা মুসলিমদের ভেতরের খবর জানার কারণে প্রকাশ্য শত্রু কাফিরদের চেয়েও অনেক ভয়ানক ছিল। সেই থেকে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি হয় সহিবু সিররি রাসূলিল্লাহ তথা আল্লাহর রাসূলের গোপন তথ্যের পাহারাদার। মুনাফিকদের নাম প্রকাশ না করার অঙ্গীকারে তিনি আজীবন অটল ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে হুজাইফার বিশেষ দক্ষতাগুলো থেকে উপকৃত হয়েছেন। এরকম চরম একটা সময় ছিল খন্দকের যুদ্ধ। হুজাইফার উপস্থিত বুদ্ধিমত্তা সেখানে খুবই কাজে দেয়। মুসলিমরা সে সময় শত্রু পরিবেষ্টিত ছিল। তাদের ওপর শত্রুদের আরোপিত অবরোধ দীর্ঘায়িত হয়েই চলেছে। কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে মুসলিমরা। আক্ষরিক অর্থেই তারা নিজেদের সকল উপায় উপকরণ শেষ করে এখন ক্লান্ত, বিধ্বস্ত। পরিস্থিতি এতই প্রকট ছিল, কেউ কেউ আশা হারিয়ে ফেলতে শুরু করেন। সংঘাতের এরকম মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন হুজাইফা ইবনুল ইয়ামিনের মেধা ও অভিজ্ঞতাকে কাজে লাগানোর সময় এসেছে। রাতের আঁধারে তিনি হুজাইফাকে শত্রু শিবিরের একদম ভেতরে পাঠানোর সিদ্ধান্ত নেন। পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে শত্রুদের পরিস্থিতি কী সে ব্যাপারে ভেতরের খবর জানা দরকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিলেন, আবু সুফিয়ানের বাহিনীর মাঝে কিছু একটা ঘটছে, শত্রু শিবিরে গোপনে প্রবেশ করে আমার কাছে তথ্য নিয়ে এসো। সাথে সাথেই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়লেন।
হাড় কাঁপানো শীতে কাঁপছিলেন, মনের মধ্যে ভয়ও কাজ করছিল। আল্লাহর রাসূল দোয়া করলেন, আল্লাহ তাকে সামনে ও পেছন থেকে রক্ষা করুন, ডান দিক ও বাম দিক থেকে রক্ষা করুন, ওপর ও নিচ থেকে রক্ষা করুন। তিনি রওনা হওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডেকে বললেন, হুজাইফা, শোনো, ফিরে আসার আগ পর্যন্ত শত্রুদের মাঝে তুমি কিছু করবে না, শুধু যাবে আর তথ্য সংগ্রহ করে ফিরে আসবে। তিনি সফলভাবে তথ্য সংগ্রহ করে নিয়ে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। কুরাইশদের দুর্দশার গোপন খবর পেয়ে আত্মবিশ্বাসী মুসলিম শিবিরে বিজয়ের সুবাতাস বয়ে যায়। উল্লেখিত বৈশিষ্ট্যসমূহ ও গুণাবলীর কারণে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুব করে সম্মান করতেন। যেহেতু হুজাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে মুনাফিকদের নাম জেনেছিলেন, তাই সকলে এ ব্যাপারে তারই শরণাপন্ন হতেন। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা ইবনে ইয়ামানকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার কর্মকর্তাদের মধ্যে কি কোনো মুনাফিক আছে? হুজাইফা বললেন, একজন আছে। খলিফা বললেন, আমাকে তার পরিচয় দাও। তিনি বললেন, আমি তা দেব না। হুজাইফা বলেন, তবে অল্প কিছু দিনের মধ্যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কর্মকর্তাকে বরখাস্ত করেন। সম্ভবত তিনি সঠিক হিদায়াত পেয়েছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন মসজিদে বসে আছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হুজাইফা, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, সত্যি করে বলো তো, আমি কি মুনাফিকদের একজন? আমি বললাম, নিশ্চয়ই না। আপনার পরে আর কাউকে আমি এমন সনদ দেব না। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু দক্ষ গোয়েন্দাই ছিলেন না, তিনি ছিলেন বীর যোদ্ধা। মুসলিমদের পারস্য বিজয়ে তিনি ছিলেন দ্বিতীয় প্রধান সেনাপতি। প্রথম সেনাপতির শাহাদাতের পর তার বীরত্ব ও সাহসিকতায় মুসলিম বাহিনী বিজয় লাভ করে। ৩৬ হিজরি সনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের ৪০ দিন পরে মাদাইন শহরে ইন্তেকাল করেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা মহান এই সাহাবীকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।